এখন AI দিয়ে ভিডিও বানিয়ে ফেসবুক ও ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা আয় করার সুবর্ণ সুযোগ কেন হাতছাড়া করবেন? আজ আমি দেখাবো সম্পূর্ণ ফ্রিতে কিভাবে AI দিয়ে ভিডিও তৈরি করবেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন। ভিডিও শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে IT সংক্রান্ত যাবতীয় ভিডিও পাবেন। আপনাদের সাথে আছে আমি abdullah al rakib. শুরুতে চলে যাবেন যেখানে একটি ব্রাউজার, এখানে গিয়ে লিখবেন গুগল AI স্টুডিও, তারপর এন্টার প্রেস করবেন। এখন দেখেন গুগল AI স্টুডিও আমার সামনে চলে আসলো। তো গুগল AI স্টুডিও আমার সামনে চলে আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন ইন করে নেবেন। তো আমি যেহেতু সাইন ইন করা আছে, এখানে জেনারেট মিডিয়াতে ক্লিক করব। এই দেখুন জেনারেট মিডিয়া, এইখানে ক্লিক করার পরে এখানে ক্রিয়েট জেনারেটিভ মিডিয়া, এখান থেকে দেখুন আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। এখান থেকে আপনি টেক্সট টু অডিও এখানে তৈরি করতে পারবেন। এখানে ইমেজ জেনারেট করতে পারবেন হাই কোয়ালিটির। এখানে হচ্ছে veo, তারপরে দেখতে পাচ্ছেন যে veo, এখানে আমি ক্লিক করব। তো যেহেতু আমি ভিডিও তৈরি করবো আর কি, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন জেনারেট ভিডিও উইথ veo2। তো আমি এইখানে হচ্ছে যে আমি একটা প্রম্পট লিখবো কিংবা আমার ইনস্ট্রাকশন লিখবো যে আমি কি ধরনের ভিডিও চাই। এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ভিডিও ডিউরেশন, এখানে আপনি কয় সেকেন্ডের ভিডিও তৈরি করবেন এখান থেকে আপনি ইনস্ট্রাকশন দিতে পারবেন। এখান থেকে দেখুন এক্সপেক্ট রেশিও, এখানে হচ্ছে 16:9, 16:9, এখানে হচ্ছে 9:16। তো আপনি রিলস কিংবা ব্রড ভিডিও তৈরি করতে পারবেন। এখানে নাম্বার অফ রেজাল্ট, এখানে যদি একাধিক ভিডিও আপনি তৈরি করতে পারেন, একসাথে দুইটা তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু একটা তৈরি করছি, এখান থেকে ডেসক্রাইব your video, তো এখানে হচ্ছে আমি লিখবো যে একটি লোক ষাঁড় গরু নিয়ে হেঁটে যাচ্ছে। তো একটি লোক ষাঁড় গরু নিয়ে হেঁটে যাচ্ছে, এটা লিখে হচ্ছে আমি এখানে যে রান অপশনটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করছি, দেখুন এখান থেকে 9:16 যেটা আছে এখান থেকে আমি দিয়ে দেবো এটা, এবং ভিডিও ডিউরেশন 8 সেকেন্ড দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন নিচের দিকে রানিং, এখানে হচ্ছে যে এই যে রানিং যে অপশনটা আছে এখান থেকে আপনার 30 সেকেন্ড কিংবা 1 মিনিটের মতো সময় লাগতে পারে। এখান থেকে হচ্ছে আপনার ভিডিও জেনারেট হবে। এখন যদি আবার এটাকে ফেল আসে কখনো, আবার পুনরায় ক্লিক করবেন, বারবার ক্লিক করবেন, কারণ হচ্ছে অনেক সময় সার্ভারের চাপের কারণে দেরি হতে পারে অনেক সময়। তো এখান দেখুন আমি যদি যে ভিডিওটা তৈরি হচ্ছে এটা যদি প্লেস করি, দেখুন একদম জীবন্ত, এখানে দেখে বোঝার উপায় নেই যে এটা আসলে সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা হয়েছে। যদি একটু বড় করি দেখুন দেখতে পাচ্ছেন, এটা যদি এখন প্লে করি দেখুন সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে এখানে আমার এটা যে AI দিয়ে তৈরি করে আমি কোনোভাবেই বুঝতে পারতেছি না, মানে একদম জীবন্ত মনে হচ্ছে। এখান থেকে এইখানে 3 ডট যেটা আছে অথবা উপর দিকে যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে এটাকে ডাউনলোড করতে পারবেন, অথবা 3 ডট প্রেস করে এখানে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করতে পারবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। তো দেখুন এটা হচ্ছে এখন তো আপনি ভিডিও তৈরি করলেন, এখন হচ্ছে যদি আপনি চান যে হচ্ছে যে আপনি অডিও জেনারেট করবেন, টেক্সট টু অডিও, দেখুন এসে জেমিনি স্পেস জেনারেশন, তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে যে আমার এখানে যে বাম পাশে যে রো স্ট্রাকচার যেটা আছে, এখানে হচ্ছে যে আপনি যে টেক্সটটা অডিওতে কনভার্ট করবেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে তারপরে দেখতে পাচ্ছেন যে ভয়েস সেটিং, এখান থেকে নেম, তারপরে ভয়েস, এখান থেকে আপনি কি ধরনের ভয়েস চান এখানে প্রেস করবেন।
Ready to build something awesome today?
In mind?
Got a project in mind?
What do you want to explore?
Ready to make something amazing?
এখান থেকে আপনার যে ভয়েসটা পছন্দ হয় সেটা সিলেক্ট করবেন।
Ready to make something amazing?
তো আমি লিডার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আরো যে দেখুন দেখতে পাচ্ছেন যে ভয়েসের আরো ভ্যারিয়েশন যদি চান এখান থেকে
What kind? What sparks your Ready to make something amazing?
What sparks your
এটা
Ready to make something
interest?
select করে নেবেন।
amazing?
তো এখান থেকে দেখুন ওই উপরে দেখতে পাচ্ছেন যে মাল্টি স্পিকার অডিও।
What do you want to explore?
তো আমি সিঙ্গেল যদি চাই তাহলে সিঙ্গেল স্পিকার অডিও দিবে। তো এখানে রানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার যে টেক্সটটা আমি দিলাম এটাকে আমাকে অডিওতে পড়ে শোনাবে কিংবা অডিওটা হয়ে যাবে, টেক্সট টু অডিও আর কি। তো এটাকে দেখুন আমরা কিছুক্ষণ আগে ভিডিও তৈরি করলাম, এখন হচ্ছে আমরা অডিও তৈরি করলাম। যে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি শুধুমাত্র AI দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন, অ্যান্ড then আপনাকে কোনো ভয়েসও দিতে পারবে না। সেটা হচ্ছে আপনি ভয়েস এভাবে লিখে লিখে সেটাকে অডিওতে কনভার্ট করে আপনি হচ্ছে যে আপনি ভয়েস জেনারেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি একসাথে দুইটা কাজ করতে পারতেছেন। যে সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে কষ্ট করে আর কি নিজের ভয়েস দেওয়া লাগছে না, তারপর হচ্ছে যে আপনি ভিডিও জেনারেট করতে পারলেন। এখন যদি চান যে এটা দেওয়ার পরে হচ্ছে যে আপনি কোনো স্পেশাল ইফেক্ট দিবেন কিংবা হচ্ছে যে অন্য কোনো সাউন্ড ইফেক্ট যদি আপনি চান সেটাও আমি দেখাচ্ছি। তো এটা শেষ হোক আপাতত। তো এটাকে রানিং একটু সময় নেবে। তো সময় নেওয়ার পর হচ্ছে আমি নেক্সটে চলে যাব। তো দেখুন এটাকে সময় নিচ্ছে, আমার অডিওটা তৈরি হচ্ছে, টেক্সট টু অডিও। আমার টেক্সট টু অডিও কমপ্লিট হয়ে গেলে আমি আপনাকে এটাকে প্লে করে শোনাচ্ছি যে আসলে আমরা কিভাবে নিজের ভয়েস ছাড়াও কিন্তু আমরা ভিডিওতে যেমন ফেসবুক রিলস কিংবা ইউটিউব শর্টস বা কোনো ব্রড ভিডিওতে আপনি এভাবে ভয়েস জেনারেট করতে পারেন। তো সেটা আপনাকে দেখাচ্ছি। তো আমার প্রায় শেষের দিকে।
বাঘের ফুটল গলায় হাড়, এই নিয়ে তোলপাড়।
মাংস খেতে গিয়ে বাঘের ফুটল গলায় হাড়, এই নিয়ে তোলপাড়।
ব্যথায় কাতর বন্ধ
এখানে ক্লিক করবেন থ্রি ডটে, এখান থেকে
ব্যথায়
খাওয়া,
ডাউনলোড।
কাতর বন্ধ খাওয়া,
দেখুন এসে এখানে
যাকেই দেখে কয়।
যাকেই দেখে কয়, হাড়টা খুলে দে না রে ভাই, পাশুনি মোটেই।
পজ করলাম, থামাইলাম, এখান থেকে একটু থামিয়ে নিই। তো দেখুন এই যে আমি যে লেখাটা দিচ্ছি সেটা কিন্তু অডিও আকারে হয়ে গেছে। তো এটা হচ্ছে যে আমি যদি চাই এটাকে আমি এটার ভিডিওতে যুক্ত করতে পারবো। এখন আমি চলে এলাম যে আরেকটা সাইটে, এখানে pixabay pixabay.com, এখান থেকে মিউজিকে চলে যাবো, অথবা মিউজিকের পরে যেমন সাউন্ড ইফেক্ট, তো সাউন্ড ইফেক্টে ক্লিক করলে এখান থেকেই আপনি যেটা চান যে আপনি আপনার ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অথবা হচ্ছে যে কোনো একটা সাউন্ড আপনি যুক্ত করবেন। সেক্ষেত্রে এখানে আপনি যেমন স্যাড সাউন্ড যদি আমি নিতে চাই, স্যাড মিউজিক ব্যাকগ্রাউন্ড, তো আমি দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে যেটা অংশ লিখবেন আপনি যেটা চান, ধরুন হচ্ছে আপনি মোটরসাইকেলের শব্দ চান, ওখানে মোটরসাইকেল লিখবেন, অথবা আপনি চান যে কোনো পাখির শব্দ অথবা বার্ড সাউন্ড লিখবেন। তো এইভাবে লিখলে আপনি যেটা চান সেটা চলে আসবে এভাবে অনায়াসে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার ভিডিওতে এগুলো যুক্ত করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।